বন্ধুরা, আপনারা যদি IPL কে বিশ্বের সবচেয়ে জনপ্রিয় লিগ মনে করে থাকেন তাহলে মন থেকে ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবেন। মাত্র সাতানব্বই বলে Double Century হাঁকিয়ে রেকর্ড বুকে নাম লেখালেন IPL নিলামে মাত্র পঁচানব্বই লক্ষ টাকার এই ব্যাটার। কে এই বিধ্বংসী ব্যাটসম্যান বিস্তারিত জানাবো বন্ধুরা, তার আগে ভিডিওটি পুরো দেখার আবেদন রইল এবং চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। IPL এর নিলামে মাত্র পঁচানব্বই লক্ষ টাকা দাম পেয়েছেন তিনি। গতবারের তুলনায় অনেকটাই কমেছে তার দর, কিন্তু ব্যাট হাতে রীতিমতো তাণ্ডব চালাচ্ছেন উত্তরপ্রদেশের অনূর্ধ্ব তেইশ দলের অধিনায়ক Sameer Rizvi. ঘরোয়া ক্রিকেটে দ্রুততম দ্বিশত রানের রেকর্ড করেছেন Sameer Rizvi. ইউপির এই ব্যাটার মাত্র সাতানব্বই বলে দুশো এক রান বানিয়েছেন। ইনিংসে ছিল তেরোটি চার ও কুড়িটি ছক্কা। অনূর্ধ্ব তেইশে ত্রিপুরার বিরুদ্ধে বিধ্বংসী ইনিংস খেলেছেন রিজভি। শুরু থেকেই আক্রমণাত্মক ছিলেন তিনি, কোনো বোলারকেই রেয়াত করেননি এই ডানহাতি ব্যাটার। তার ইনিংসে ভর করে চারশো পাঁচ রান করে উত্তরপ্রদেশ। ঘরোয়া ক্রিকেটে দ্রুততম দ্বিশত রান করেছেন Sameer Rizvi. শেষ পর্যন্ত অপরাজিত থেকে মাঠ ছেড়েছেন তিনি, কিন্তু তার দুর্ভাগ্য যে এটি লিস্ট এ ম্যাচ না হওয়ায় লিস্ট এ রেকর্ড হিসেবে নথিভুক্ত থাকবে না। লিস্ট এ ম্যাচে দ্রুততম দ্বিশত রানের রেকর্ড নথিভুক্ত রয়েছে নিউজিল্যান্ডের চাড বোয়েসের নামে। একশো তিন বলে দ্বিশত রান করেছিলেন তিনি। গত মরশুমে আট কোটি চল্লিশ লক্ষ টাকায় দলে নিয়েছিল চেন্নাই সুপার কিংস। আট ম্যাচে মাত্র একান্ন রান করেছিলেন Sameer Rizvi, ফলে তাকে ছেড়ে দেয় সিএসকে। এবার নিলামে তাকে দলে নেয় দিল্লি। শুধু এই ম্যাচেই নয়, এর আগের দুই ম্যাচেও বড় রান করেছেন Sameer Rizvi. হিমাচল প্রদেশের বিরুদ্ধে একশো চোদ্দ বলে একশো তিপ্পান্ন ও পন্ডিচেরির বিরুদ্ধে উনসত্তর বলে একশো সাঁইত্রিশ রান করেছেন তিনি। অর্থাৎ দুটি শতরানের পর এলো একটি Double Century.